প্রসীদ ভগবত দুর্গে প্রসীদ ভক্তবৎসলে প্রসাদাং কুরু মে দেবী ত্রাহি মাং শরণাগতং দীনতারিণী দুর্গেত্তং দীন দুঃখ বিনাশিনী চণ্ডিকে প্রতিদিন হং স্থানং দেহি পদাম্বুজে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমা দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই নমা দুর্গা হই নমা। কেউ ফুল ছুড়বেন না। যারা যারা আমাদের অষ্টমী পুজোর অঞ্জলি শেষ প্রান্তে, যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা অতি অবশ্যই আমাদের এই দুর্গা মণ্ডপে উপস্থিত হন। আপনাদের আমাদের সন্ধি পুজোর আয়োজন করতে হবে, একটু বাদে সন্ধি পুজো শুরু হবে। সবার হয়েছে? সবার হলো? দুবার হবে। বলো। নমা অভক্ত ভক্তিতে দেবী নমস্তে ভক্ত বৎসলে আয়ুর দদাতু মে দেবী পুত্রাং দেহি সুরেশ্বরী উমেক্ষমে মহামায়ে শঙ্কর শ্রদ্ধাকায়িনী মহাদেবী স্বরূপেণ রক্ষমাং দেবী চণ্ডিকে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমা দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই নমা দুর্গা ওই নমা। ডালাতাও ডালা পাতো। আর কেউ নেই তো? আমাদের আরেকবার লাস্ট বার হবে মনে হয়। বসো, তুমি বসো, এটা হোক তারপর। আপনাদের কাছে যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক এখনো তারা তারা তা আসুন। হয়েছে? বলো। নমা জ্ঞান রত্ন পদে দুর্গে জ্ঞানং দেহি দয়াময়ী তৎপদে অচলা ভক্তিং প্রার্থয়ামি মহেশ্বরী। দুর্বাক্ষত গঙ্গা জলং বিল্লপত্র সচন্দনং অনুকম্পায়া মাতস্তাং গৃহাণ পুষ্পমঞ্জরি। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমা দক্ষ যজ্ঞ বিনাশিন্নই মহাঘোরা হই যোগিনী কোটি পরিবৃতা হই ভদ্রকাল্যই নমা দুর্গা হই নমা। ডালা পাতো, ওই ফুল, ওই মালাটা, ওইটা ওই সন্ধি পুজো দেবো, রাখো। ওটা একটা প্যাকেটে রাখো। ওই শাখা পলা কি আছে? হ্যাঁ, তোমার জিম্মায় থাকুক, রাখো। হয়ে গেছে? হাত জোর করে প্রণাম করো, বলো নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত বিনাত্রায় পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ দুর্গা ওই নমঃ। মাকে প্রণাম করুন, তিনি বছরে একবারই আসেন। সবাইকে ভালো রেখো, আমাদের সবার শরীর স্বাস্থ্য সুস্থ রেখো। যারা প্রণামী দেবে তারা একটু আলায় দেন, কেউ ছুড়ে দেবেন না। সেভ করেছিস?